মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সরজিনা খাতুন, বয়স পঁয়ত্রিশ। সে ফুলবাড়ির বাসিন্দা ছিল বলে জানা গিয়েছে। শুক্রবার রাতে জটিয়াকালী সংলগ্ন জিয়াগঞ্জ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। একটি ছোট গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয় তার। পরিবার সূত্রে খবর, বাড়িতে তার ছোট ছোট দুটি সন্তান রয়েছে। কয়েক বছর আগেই তার স্বামীর মৃত্যু হয়। এরপর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। মাঝে মাঝেই যখন তখন বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে যেতেন বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। তেমনই শুক্রবার রাতে খাওয়া দাওয়া করে কখন তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলেন তা কেউ টের পায়নি। এরপর রাত দশটা নাগাদ পরিবারের কাছে দুর্ঘটনার খবর আসে। স্থানীয়রা ওই মহিলাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে।
ও খাওয়া দাওয়া করে উম, রাস্তার দিকে বাড়াইছিল। হ্যাঁ, দশটা সাড়ে দশটার দিকে আমাদেরকে একজন আসে খবর দেয় যে রাস্তাঘাটে উনি মৃত্যু হয়ে আছে। এখন অ্যাক্সিডেন্ট ছিল নাকি আমরা তো বলতে পারছি না। সারজিনা খাতুন, পঁয়ত্রিশ বছর বয়স হবে। ওই তো মানে ও বাড়াইছে খাওয়া দাওয়া করে, ও তো মানে বাড়িতে থাকতে চায় না, বাচ্চা দুটার যন্ত্রণা, স্বামী মারা গেছে।
এই সাড়ে দশটার দিকে ওইদিকে গেছিলো উম, ভাস্তিটা, তো ওখান থেকে ছোট গাড়ি উম, চাপা দিয়ে ঠ্যাঙ্গের মধ্যে, তারপরে ও আচ্ছা খায় পড়ে যাওয়াতে ব্রেনটে লাগে, ওখানটা তার মৃত্যু হয়। আগস্ট মোড় কালভারটার ওখানে, যেটা আমাদের নিপায়না গ্রামে ঢোকে। সমস্যা একটু ছিল, কিন্তু তার মধ্যে বাচ্চার টার্গেট ছিল, বাড়িঘর কথা ছিল, কোথায় গার্জিয়ানের বাড়ি, এইটা মানে নলেজ ছিল ছিল একটু ডিস্টার্ব, কিন্তু ওরকম ডিস্টার্ব ছিল না।